সব সকাল সকাল মর্নিং ওয়ার্ক করতে বেরিয়েছে। এটা হচ্ছে বেশি বদমাশ, সারা দিনটা জ্বালা, সারা রাতটা জ্বালা, শুধু ওদের পেছনে লেগে যাবে। আর এইটা ভীষণ দুষ্টু, এইটা ভীষণ দুষ্টু, শুধু আমার ভয় একটু শান্ত থাকে। আর এ হাঁটতে পারবে না এদিকে, মানে ওর ওদের সাথে সাথে তাল মেলানো চাই। সব ঘুরতে বেরিয়েছে। এই আবার আবার তুই ওর পেছনে লাগছিস, আবার আবার ওর পেছনে লাগবে না। আর ওর ওর পায়ে কোনো একটু সমস্যা হয়েছে, ওই জন্য সিঁড়িতে উঠতে পারছে না, ধরে ধরে তো নিতে হচ্ছে। আর ওর পায়ে তো সমস্যা, ওকে ধরেই তুলতে হয়। সব ঘুরতে বেরিয়েছে, মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। আরও আছে, এটা আছে, এটা আছে, এই যে ওইটা আছে, ওই একটা দুষ্টু কলার গলার কলার টলার সব খুলে দিয়েছে। আমাকে সারা রাত ছোটানো করিয়েছে, সারাদিন ছোটা, সকালবেলা উঠেই ওদের পেছনে ছুটছি। আমার গলা ব্যথা হয়ে গেছে এদের পেছনে চিৎকার করতে করতে। এমনি ওয়েদার খারাপ, তার মধ্যে গলা ব্যথা হয়ে গেছে এদের পেছনে চিৎকার করতে করতে। ওই যে এইটা, এইটাও ধাওয়া করছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধাওয়া করছিল, কিন্তু এটা আমার ভয়তে এখন চুপ করে গেছে। অলি এদের নিয়ে আমার সংসার, সারাদিন এদের নিয়েই কেটে যায়। এই যে এই যে একটু সুযোগ, একটু সুযোগ, সব সময় মারপিট। এটা ভীষণ বিচ্ছু, এটা ভীষণ বিচ্ছু, শুধু আমার ভয়তে এত শান্ত হয়ে আছে। যেই না আমি একটু সরবো সেই না বদমাশ শুরু করবে। এটা ও ও একটু ঠান্ডা আছে, ও ভীষণ বিচ্ছু, কারণ দুজনেই শুরু হয়ে যায়। এই যে সারা ঘরময় রাতে এরম করে বেরিয়েছে। এই যে আর একটা কি করে দেখি, এই ছুটকিটা, ছুটকিটা সারাদিন ঘুরে বেড়ায়, এরম এরম ঘুরে টুক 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 করে ঘুরে বেড়ায়, হাঁটি হাঁটি পা পা করে, হাঁটি হাঁটি পা পা।
আমার প্রচণ্ড গলা ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা, তার মধ্যে এদের পেছনে চিৎকার সারাটা দিন সারাটা রাত। চারটে সাড়ে চারটের সময় শুতে গেছি, এই ঘুমাইতে এই চিৎকার করে, এই ঘুমাইতে এই চিৎকার করে। আর তোর কলার কোথায় কিরে কোকো, তোর কলার কোথায়? আর তোকে আমি বলেছি কিন্তু, তুই কিন্তু সবার বড়, তুই কিন্তু ওদের পেছনে লাগবি না সিম্বা, আমি বলে দিলাম। সিম্বা, এবার আমি খুব বকা দেবো। যা দি যা, তুই দি যা, তোকে আমি এবার ঘরে ঢুকিয়ে নেবো। দেখছো তো পাত্তাতে।